আসসালামু আলাইকুম। অনেকেই ডিটক্স ওয়াটারের বিষয়টি জানতে চেয়েছেন। আজকে আমি দেখাচ্ছি আমি কিভাবে ডিটক্স ওয়াটার তৈরি করেছি। ডিটক্স ওয়াটার তৈরির বিষয়টা আমি স্যারের চ্যানেল থেকে, স্যারের ইউটিউব চ্যানেল থেকে শিখে নিয়েছি। এখানে আমি প্রথমে সকালে, একদম সকালে আমি 2 পিস লেবু, 3 পিস শসা গোল করে কেটে, তারপরে সেমভাবে কেটে গাজর নিয়েছি। তারপর 2টা পুদিনা পাতার ডাল নিয়েছি, এক টুকরা আদা এবং এক টুকরা হচ্ছে কাঁচা হলুদ নিয়েছি। আদা এবং হলুদগুলো আমি হচ্ছে কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে সব একসাথে একটা গ্লাসে নিয়ে এক গ্লাস পানিতে আমি ভর্তি করে রেখেছি। সকালে রেখেছি আমি 7টার সময় রেখেছি, 11টার দিকে আমি হচ্ছে ডিটক্স ওয়াটারটা আমি খাই। আমি খাওয়ার সময় ডিটক্স ওয়াটারটা যে দেখলেন এখানে ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে হালকা সামান্য একটু পিঙ্ক সল্ট মিশিয়ে এখন এটা আমি হচ্ছে পান করেছি। আর এখানে আমি নতুন করে ওই ইনগ্রিডিয়েন্টসগুলোর সাথেই আমি আবার পানি অ্যাড করে দিলাম। এই পানি আমি আবার 3 ঘন্টা পরে খেয়ে নেব। এভাবে হচ্ছে স্যার ভিডিও থেকে যেটা আমি জানতে পেরেছি 24 ঘন্টা এটা খাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই এই ভিডিও থেকে একটু উপকৃত হবেন, যার জন্য হচ্ছে সবার সাথে এটা শেয়ার করা, যাতে যারা জানে না ডিটক্স ওয়াটারের বিষয়টা তারা যাতে জানতে পারে, শিখতে পারে এবং তাদের একটু হলেও উপকারে আসে। আসসালামু আলাইকুম সবাইকে।